কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, আপনি আমাদের
একটা সময় গিয়েছে বিএনপি খুঁজে পাওয়া যেতনা, এখন সবাই বিএনপি। মাকসুদুল আলম খন্দকার খোরশেদ। ২৫ অক্টোবর শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্দর সাবদি এলাকায় হাজরাদি চাঁদপুর নামক স্থানে যুবদলের নারায়ণগঞ্জ সদর, বন্দর, সিদ্ধিরগঞ্জ থানা এলাকার যুবদলের সাবেক শত শত নেতাকর্মীদের উপস্থিতিতে আনন্দ গণপরিবেশের সৃষ্টি হয়। উক্ত মিলন মেলা যুবদলের নেতাকর্মীরা নিজেদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ, প্রীতিভোজ সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মাকসুদুল আলম খন্দকার খোরশেদ নিজে প্রার্থিতা ঘোষণা করেন। এ সময় যুবদলের সাবেক নেতাদের পক্ষ থেকে বন্দর উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক অসুস্থ সানোয়ার হোসেনকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি বক্তব্য খোরশেদ আলম খন্দকার মাকসুদ বলেন, আমাদের সময় যুবদল করত তখন হয়তো লোক কম ছিল, কিন্তু তারা সাহসী ছিল। নারায়ণগঞ্জের ফ্যাসিস্ট শামীম ওসমান ও হাসিনার পুলিশদের সাথে রাজপথে লড়াই করেছে। তখন আমরা যুবদলের কর্মসূচির বাইরেও মূল দল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দলের ব্যাকআপ দিয়েছি। সারা বাংলাদেশে নারায়ণগঞ্জ যুবদল শক্তিশালী ইউনিটের তৃতীয় অবস্থানে ছিল। এখন যেমন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না, সবাই বিএনপি হয়ে গেছে, তেমনি তখন আওয়ামী লীগ হয়ে গেছিল, সবাই বিএনপি খুঁজে পাওয়া যেত না। তখন আমরা রাজপথে ফাইট করেছি। আজকে যারা আমরা সাবেক যুবদল নেতা একত্রিত হয়েছি, আগামীতে আমরা সাবেক যুবদলের ব্যানারে রাজপথে কর্মসূচি পালন করব। তিনি বলেন, বিএনপি একটি বড় দল, প্রতিটি আসনে অনেক উপযুক্ত প্রার্থী আছে। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা কাদা ছোড়াছুড়ি করব না, কারো ক্ষতি করব না। দল থেকে অনেকে প্রার্থী হতে চাচ্ছেন, আমরা কোনো ভাইয়ের লোক হব না। দল যাকে ধানের শীষ তুলে দিবে আমরা তার হয়ে জীবন বাজি রেখে কাজ করব ইনশাল্লাহ। বর্তমান মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল আলম সজলের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, যখন আমি আর মন্টু ভাই যুবদলের দায়িত্বে ছিলাম, তখন যুবদলের সভাপতি মনির আলম সজল আমার বাল্যবন্ধু ও রাজনৈতিক সহযোদ্ধা। আমাদের কাছে কিছু নাম প্রস্তাব করেছিল যারা নাকি যুবদল করত। আমরা তখন বিষয়টি বিবেচনা করেছি, ভবিষ্যতে যেহেতু যুবদলের নেতৃত্বে আসবে তার পথ সুগম করার জন্য আমরা সহসভাপতি পদসহ গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাবিত লোকদের দিয়েছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা তার কাছে নাম প্রস্তাব করব। যারা আমাদের সাথে যুবদল ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন তাদের এখনো বয়স আছে, যুবদল করার যোগ্যতা আছে, সেই লোকগুলোকে কোনো যেন মূল্যায়ন করা হয়। উক্ত মিলন মেলায় মরহুম নেতা কর্মী ও উক্ত মিলন মেলা মরহুম নেতা কর্মীদের মাগফিরাত ও অসুস্থদের সুস্থতা কামনায় দোয়া মাহফিলের মধ্য দিয়ে সমাপ্তি করা হয়। দোয়া পাঠ করেন মহানগর যুবদলের সাবেক সভাপতি ও মিলন মেলার প্রধান অতিথি মাকসুদুল আলম খন্দকার খোরশেদ। বন্দর থানা যুবদলের সাবেক সভাপতি আমির হোসেনের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক আহমেদ আলীর সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন মন্ত। বিশেষ বক্তা ছিলেন বন্দর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মইনুল আলম মন্ত। বিশেষ অতিথি ছিলেন মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন, জুয়েল প্রধান রানা মুজিব, সাগর প্রধান জুয়েল রানা, অ্যাডভোকেট শরীফুল ইসলাম শিবলু সহ অন্যান্য নেতৃবৃন্দ। Shakir Ahmed Bappi, M news BD, Sabdi Bandar, Narayanganj.
করব। আমরা বর্তমানে যে 5-7 জন প্রার্থী আছি, আমরা এই সবার কাছে প্রচারণা চালাবো, দলের কাছে শক্তিশালী হচ্ছে। সবাই প্রচারণা করার ফলে কিন্তু দলের নেতা কর্মীরা উজ্জীবিত হচ্ছে। আমরা কেউ কারো বিশেষাধিকার করবো না, আমরা কেউ কারোর সাথে টাকা সরাসরি করবো না। আমরা চেয়ে থাকবো আল্লাহর প্রতি, আল্লাহর নির্দেশে তারেক রহমান, খালেদা জিয়া যাকে নির্ধারিত করবে, যার হাতে ধানের শীষ থাকবে, আমরা দল মত গ্রুপিং নির্বিশেষে সবাই ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এবং আমাদের এই সংগ্রামের মাধ্যমে আমরা তারেক রহমানের হাতে, খালেদা জিয়ার হাতে দেশ সেবা করার সুযোগ তুলে দিতে চাই। তাদের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, একটা মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে খুন গুমের মতো অপরাধ থাকবে না, যেখানে কোনো রাষ্ট্র কারো সন্তানকে খুন করবে না, কোনো রাষ্ট্রীয় বাহিনী কারো সন্তানকে খুন করবে না, এবং সবার সম অধিকার থাকবে। সকলের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সম্মিলিতভাবে আমরা একটা শক্তিশালী বাংলাদেশ তৈরি করতে চাই। আমাদের জন্য ভারত আমেরিকার মতো কোনো রাষ্ট্র কোনো কারণে চোখ রাঙানি না দিতে পারে। আমরা আয়তনে হয়তো ছোট, কিন্তু আমাদের শক্তি সামর্থ্যে আমরা যেন বিশাল একটা অবস্থান তৈরি করতে পারি, আমরা যেন প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারি, এইরকম রাষ্ট্র তৈরি করতে চাই। এখন আমি একটু স্থানীয় রাজনীতির বিষয়ে কথা বলতে চাই। আমাদের এই রাজনীতির মধ্যে সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটা ঘটে, যা পরিস্থিতির শিকার আপনারাও। আমাদের সাথে যারা যুবদল করছে নিয়ম অনুযায়ী পর্যায়ক্রমে তাদের প্রমোশন, যে ওয়ার্ডে ছিল সে থানায় আসবে, যে থানায় ছিল সে মহানগরে যাবে, এটাই রাজনীতির নিয়ম। কিন্তু আমাদের নারায়ণগঞ্জের কালচার হচ্ছে যেই নতুন কমিটির নেতৃবৃন্দ নির্বাচিত হবে সে আগের কমিটির সবাইকে গোড়া থেকে কেটে ফেলে। কার লোক? মন্ত্রীর লোক, খোরশেদের লোক, সাগর ভাইয়ের লোক, এই অভিযোগ দিয়ে। কিন্তু তারা একটা জিনিস বুঝতে চায় না, নেতা কর্মীরা কার কাছে যায়? যার পদ পদবি থাকে। আজকে যাদের কাছে পদ পদবি আছে এখন কিন্তু তাদের কাছে নেতা কর্মীরা যায় না? অবশ্যই যায়। তো এরা এই নেতা কর্মীরা কি আগামীতে যে কমিটি পাবে সে তাদের আবার করে ফেলবে। এই কালচার থেকে বেরিয়ে আসা দরকার। যোগ্যতার ভিত্তিতে, শ্রমের ভিত্তিতে নেতা কর্মীদের মূল্যায়ন করা উচিত। আর আমরা যেটা মনে করি, আমাদের সাথে যারা ছিলেন তারা পরীক্ষিত লোক। শামীম ওসমানের মতো ফ্যাসিস্টের আমলে, ডিবি হারুনের মতো এসপির আমলে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম করেছি। সেই জায়গায় আমরা যদি পরীক্ষিত না হই, এই বাংলাদেশে পরীক্ষিত আর কোনো নেতা কর্মী নাই। অতএব আমরা তারেক রহমানের কাছে আবেদন রাখতে চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আবেদন রাখতে চাই, আপনি দয়া করে যারা এই ফ্যাসিস্টের আমলে আন্দোলন সংগ্রামে নিয়মিত ছিল, জেল জুলুমের শিকার হয়েছে, মামলা মোকদ্দমার শিকার হয়েছে, তাদের দয়া করে মূল্যায়ন করুন দলের সাথে, যাতে একজন নির্যাতিত কর্মী মূল্যায়িত হলে আরেকজন যেন দলের জন্য রিস্ক নেয়। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন আর ভবিষ্যতে নির্যাতিত কর্মী সাহস করবে কিনা, নির্যাতনের শিকার হবে কিনা সন্দেহ। কারণ এখন নেতা হওয়ার জন্য অতীত লাগে না, এখন নেতা হওয়ার জন্য কর্ম লাগে না। এখন
পেয়েছি মন্টু ভাইকে এবং সবাই আমরা একসাথে থাকতে পারে, আমরা সবাই আনন্দিত। আমরা দীর্ঘদিন যারা যুবদলটা করে আসছি এবং সামনে আমরা যুবদলটা করতে চাই, সবকে এককভাবে নিয়ে যদি আমরা সামনে যুবদলটা করি, এই পুরোনো যারা মুখ আছে সবাইকে নিয়ে যুবদলটা করতে পারলে আমরা সামনের দিকে আগে এগিয়ে যেতে পারবো।
সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি, বিশেষ বক্তা, প্রধান বক্তা, বন্দর থানা ও সদর থানা যুব দলের নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, আমাদের সিনিয়র নেতারা যা বলে গেছে আপনারা সবাই শুনছেন। আমি এই শুনছেন যে আমরা যুব দলের কি করেছি, এটা সবাই বলে গেছে। আমরা চাই আমাদের কষ্টের ফল, আল্লাহ যেদিন আমাদের কষ্টের ফল দিবে ইনশাল্লাহ আমরা সেদিনকে পাবো। আর আমার যে এই যুব দলের নেতা কর্মীরা যারা মারা গিয়েছেন তাদেরকে আমি দোয়া করি আল্লাহর কাছে, আমার যুব দলের নেতা কর্মীরা আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করুক। আর আমার যারা কারাগারে নিযুক্ত হয়েছেন, যারা পুলিশের মারধর খেয়েছেন, যারা অসুস্থ আছেন, আল্লাহ তাদেরকে যেন অসুস্থ দান করে। আর আমাদের সফল আমরা যে পাই এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিয়াউর রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, খালেদা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের ভারপ্রাপ্ত।
চেয়ারম্যান জিন্দাবাদ, খোদা হাফেজ।
আপনাদের নেতা তারেক রহমানকে ঝুলিয়ে পিঠে, সেই 1/11 সরকার ঝুলিয়ে পিঠে চমৎকার করে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। সেই নেতা বাংলাদেশে ফিরে আসবে। আমাদের নেত্রী এবং নেতা তারেক রহমান খালেদা জিয়া তাকিয়ে আমরা সমস্ত মান অভিমান ভুলে যাব, আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাব। আসুন আমরা সাবেক কিরানি, আমরা সবাই গলায় গলায় হাত হাত রেখে, হাতে হাত রেখে গলায় গলায় আমরা নিজেদের ভিতরে মিলেমিশে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ দেশ থেকে বেগম খালেদা জিয়াকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চায়। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যদি বাংলাদেশে আমার মানুষের মাঝে ফিরে আসতে পারে, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া হবেন। আর যদি নেত্রী সুস্থ না হয় তাহলে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের ভবিষ্যৎ আল্লাহর অশেষ রহমত আপনার আমার দোয়া নিয়ে আগামী নির্বাচনের ধানের শীষে ভোট দিয়ে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আবারও দেখা হবে, সময় হলে আপনারা যখনই ডাকবেন আসবো, তবে ডাকার মতন না ডাকলে আর আসবো না। আমি আজকে আনুষ্ঠানিকভাবে জানাই গেলাম। সবাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।
কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আপনি আমাদের মধ্যে যারা আমাদের নেতৃবৃন্দ ছিল, জাহাঙ্গীর কমিশনার, বিল্লাল ভাই, রসু, বিপ্লব মামা, শাহিন সহ রহিম বাদশাহ, নাজিম ভুইয়া এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের তাদের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের জান্নাত নসিব করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানের প্রতি রহমত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের নেতা আরাফাত রহমান কোকোর প্রতি রহমত করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের নেতা অসুস্থ সানোয়ার ভাই রানা মুজিব সহ যারা আমাদের নেতাকর্মীরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অসুস্থ আছে, আল্লাহ তাদের সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের আমাদের পরিবারের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের রাজনীতি করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ রাজনীতির নামে খুন খারাপি, সন্ত্রাস, চাঁদাবাজি, অন্যায়ের হাত থেকে বিরত রাখেন আল্লাহ। আল্লাহ রাজনীতির কারণে শহীদ জিয়ার আদর্শের অবিচল করার তৌফিক দান করেন আল্লাহ।